জিকের আজকের ভিডিও দশটি অজানা ও জানা প্রশ্ন। এক, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব পরিমাপ করা হয় কিসের সাহায্যে? সঠিক উত্তর আলোকবর্ষে। দুই, পশ্চিমবঙ্গের রাজধানী শহর কি? ক কলকাতা, খ ঢাকা, গ শিলিগুড়ি, ঘ হাওড়া। সঠিক উত্তর কলকাতা। তিন, কোন বাঙালি উৎসবে দেবী লক্ষ্মীর পূজা জড়িত এবং সমৃদ্ধি ও সম্পদকে স্বাগত আনতে উদযাপিত করে? ক দুর্গাপূজা, খ কালী পূজা, গ দেওয়ালি, ঘ সরস্বতী পূজা। সঠিক উত্তর দিওয়ালি। চার, কলকাতায় জন্মগ্রহণকারী ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ক ইন্দিরা গান্ধী, খ সোনিয়া গান্ধী, গ মমতা বন্দ্যোপাধ্যায়, ঘ সুষমা স্বরাজ। সঠিক উত্তর ইন্দিরা গান্ধী। পাঁচ, বাংলার নোবেল বিজয়ী কবি কে তার রচনা গীতাঞ্জলি এর জন্য পরিচিত? ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ কাজী নজরুল ইসলাম, গ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঘ সরোজিনী নাইডু। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। ছয়, ঐতিহ্যবাহী বাংলা নববর্ষকে কি বলা হয়? ক দিওয়ালি, খ হোলি, গ দুর্গাপূজা, ঘ পয়লা বৈশাখ। ঘ পয়লা বৈশাখ। বিশেষ করে উৎসবের সময় বাংলার পুরুষের ঐতিহ্যবাহী পোশাক কী? ক ধুতি, খ লুঙ্গি, গ শেরওয়ানি, ঘ কুর্তা পাজামা। সঠিক উত্তর ধুতি।
আট, হাওড়া জংশন ভারতের অন্যতম ব্যস্ত রেলওয়ে স্টেশন কোন নদীর তীরে অবস্থিত? ক গঙ্গা, খ ব্রহ্মপুত্র, গ যমুনা, ঘ হুগলি। সঠিক উত্তর ক গঙ্গা। নয়, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী কে দু হাজার চব্বিশ সালের হিসাবে? ক মমতা বন্দ্যোপাধ্যায়, খ বুদ্ধদেব ভট্টাচার্য, গ জ্যোতি বসু, ঘ প্রণব মুখার্জি। সঠিক উত্তর ক মমতা বন্দ্যোপাধ্যায়। দশ এবং শেষ, উৎসব উদযাপনের সময় যে ঐতিহ্যবাহী বাঙালি নৃত্য পরিবেশিত হয় তা কি? ক ভারতনাট্য, খ কথক, গ উড়িষ্যি, ঘ রবীন্দ্রনৃত্য, ঘ রবীন্দ্রনৃত্য সঠিক উত্তর। দেখাবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো।